গাছ থেকে আমড়া সংগ্রহ করে অল্প পুঁজিতে একটি লাভজনক ব্যবসা শুরু করা সম্ভব। আমরা সাধারণত মৌসুমের শুরুর দিকে সংগ্রহ করে ব্যবসা করতে পারলে ভালো লাভজনক ব্যবসা হবে। দড়ি ও বাঁশের লাঠি ব্যবহার করে আমরা যাতে নিচে না পড়ে যায়, তাই নিচে জাল বা ত্রিপল বিছিয়ে গাছ থেকে সংগ্রহ করা ভালো। জাল বা ত্রিপল বেঁধে গাছ থেকে আমরা সংগ্রহ করলে এতে করে কোনো আমড়া নষ্ট হয় না। গাছ থেকে আমরা যখন পাড়া হয় তখন মাটিতে পড়লে অনেক আমড়া ফেটে যায়, সেচে যায়, এতে করে আমরা পচে নষ্ট হয়ে যায়। ত্রিপল বা জাল দিয়ে সংগ্রহ করলে আমরা ফাটবে না, কোনো রকম নষ্ট হবে না। তার জন্য ব্যবসায় ভালো লাভজনক হওয়ার সম্ভাবনা থাকে। আমরা সাধারণত মৌসুমের শুরুতে সংগ্রহ করলে আমরা ব্যবসায় ভালো লাভবান হওয়া যায়। আমরা কাঁচা ও আধা পাকা অবস্থাতেই বেশি চাহিদা থাকে, তাই এই সময়ে আমরা সংগ্রহ করে ব্যবসা করলে লাভজনক হওয়া যায়। আমরা সংগ্রহের পর পচা ও ক্ষতিগ্রস্ত ফল আলাদা করে ফেলতে হবে। প্রয়োজনে হালকা পানি দিয়ে ধুয়ে ঝাঁকি দিয়ে শুকিয়ে নিতে হবে। আমরা ব্যবসা সাধারণত অল্প পুঁজিতেই করা যায়। অল্প পুঁজিতে ব্যবসা শুরু করলে 2 থেকে 5 হাজার টাকার মধ্যে শুরু করা সম্ভব। এই অর্থে আপনি 50 থেকে 100 কেজি আমরা সংগ্রহ করতে পারবেন। আশেপাশের গাছ থেকে সুলভে বা ভাগে কিনে নিতে পারবেন। পরে পাইকারি ও খুচরা বিক্রি করা যেতে পারে। পাইকারি বিক্রি করতে গেলে স্থানীয় বাজার হাটে বিক্রি করলে দ্রুত বিক্রি হয়, কম দামে বেশি বিক্রি হয়। খুচরা বিক্রি করতে গেলে রাস্তার পাশে ভালো দোকানে, স্কুল কলেজের পাশে, ভ্যানে, দোকানে, স্কুল কলেজে বিক্রি করলে বেশি লাভ, কেজিতে 10 থেকে 20 টাকা বেশি লাভ হবে। ছায়াযুক্ত শীতল স্থানে রাখুন আমরা, যাতে বেশি দিন টিকে থাকে। প্লাস্টিকের ব্যাগ বা ছোটো ঝুড়িতে করে 1 কেজি 500 গ্রাম করে বিক্রি করতে পারেন। অতিরিক্ত আয়ের কৌশল সেটা হলো আমরা থেকে যদি আচার তৈরি করে বিক্রি করা যায়, লবণ দিয়ে খাওয়া উপযোগী করে বিক্রি করলে ভ্রাম্যমাণ বিক্রেতারা বেশি বিক্রি করতে পারবে। যারা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য আমরা সংগ্রহ ও বিক্রির ব্যবসা একটি সহজ ও লাভজনক পথ হতে পারে। সঠিক সময়, পরিচ্ছন্নতা ও বাজার চাহিদা বুঝে কাজ করলে খুব সহজে এই আমরা থেকে আয় করা সম্ভব। তাই আমরা একটি লাভজনক ব্যবসা।